গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে জুলাই শহীদ এবং আহত পরিবারদের সাথে যে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে তার জন্য আমি ধন্যবাদ জানাই। আজকে জুলাই অভ্যুত্থানে প্রায় এক বছর কেটে গেছে। এর মধ্যে আমরা আহত এবং শহীদ পরিবারগুলোর কথা শুনেছি, প্রতি মুহূর্তেই কথা বলে যাচ্ছি, তো নতুন করে হয়তো বলার মতো কথা খুব কম। ছোট ছোট কিছু বিষয় এখানে উল্লেখ করি। যখন জুলাই মাসে যে ভয়াল দিনগুলো, যখন ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয় 18 জুলাই, সেই 18, 19, 20, 21, 22 এই সময়গুলোতে আসলে কি হয়েছিল সেটা এখনো কেউ জানে না। সে 19শে জুলাই যেদিন শুক্রবার মসজিদ থেকে নামাজ পড়ে অনেক মুসল্লিরা তারা কিন্তু মিছিল করে গিয়েছিলেন এবং তাদের উপর মুহুর্মুহু গুলিবর্ষণ করে মেরে ফেলা হয়েছে বহু মানুষকে। আজকে কিছুক্ষণ আগে একজন আপা যে বললেন তার হাজবেন্ডের কথা, আমরা গত নভেম্বর মাসে যখন রায়েরবাজার বধ্যভূমিতে যাই, ওখানে গিয়ে আমরা জানতে পারি যে এখানে 127টা গণকবর আছে এবং এগুলো সেই 19-20 জুলাই যখন ইন্টারনেট শাটডাউন চলছিল এই সময়ে এই কবরগুলো নতুন করে খোঁড়া হয়েছে। এবং তো ওই সময়ে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাই যে আপনারাও একটা ডিএনএ প্রোফাইলিং করেন, যে মানুষগুলোর এখনো পর্যন্ত দেহ পাওয়া যাচ্ছে না, আপনারা তাদের ডিএনএ প্রোফাইলিং করেন। আঞ্জুমানে মফিদুল, যেটা মোহাম্মদপুরে যে আঞ্জুমানে মফিদুলের কাছে এখনো পর্যন্ত একটা দীর্ঘ তালিকা আছে এবং সেই তালিকায় যে মানুষগুলো 18, 19, 20 জুলাই গুম হয়েছিল, হত্যা হয়েছিল, তাদের অনেকের ডকুমেন্ট কিন্তু তাদের কাছে আছে। যদি সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত উদ্যোগ না নেওয়া হয় তাহলে পরবর্তীকালে কিন্তু আমরা এই এত বড় দলিল আমাদের হাত থেকে হারিয়ে যাবে। আর এই যে পরিবারগুলো তাদের যে প্রিয় মানুষগুলোকে হারিয়েছে, কারো হাজব্যান্ড হারিয়েছে, কারো সন্তান হারিয়েছে, সেই ফ্যামিলিগুলো কিন্তু সাফার করছে, আমরা সবাই দেখছি। শুধু এটাই না, আমরা তখন সরকারের কাছে বলেছিলাম যে আপনারা একটা প্রপার তালিকা করেন, আপনারা ডিএনএ প্রোফাইলিং করে একটা ডাটাবেস তৈরি করেন। ডাটাবেস তৈরি করে এরপরে যেসব পরিবার থেকে সদস্যরা হারিয়ে গেছে তাদেরকে আপনারা, তাদের কাছ থেকে আপনারা তালিকা নেন, তালিকা নিয়ে এরপর ওই লাশগুলো তাদের পরিবারের কাছে হস্তান্তর করার দায়িত্ব পালন করেন। কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে, সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত কোনো সাড়া কিন্তু আমরা পাইনি।
এছাড়া ঢাকা মেডিকেল কলেজে গত আগস্ট মাস থেকে 7টি লাশ সেই ঢাকা মেডিকেল কলেজের মর্গে ছিল। তার মধ্যে শুধুমাত্র একটি লাশ, শহীদ হাসান, যিনি 5 আগস্ট যাত্রাবাড়িতে নিহত হয়েছিলেন, তার লাশ শুধুমাত্র হস্তান্তর করা হয়েছে। বাকি 6টি লাশ এখনো পর্যন্ত ঢাকা মেডিকেলের মর্গে আছে এবং এই লাশগুলোর কোনো প্রকার তদন্ত এবং সেই লাশগুলো এখনো পর্যন্ত পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি। কিন্তু এগুলো কিন্তু খুব কঠিন কাজ না। আমরা কিন্তু দেখেছি গত 2 মাস আগে যখন একটি গবেষণা সংস্থা তারা একটি রিপোর্ট পাবলিশ করে যে 167 জন পথশিশু, 167 জন পথশিশু এই আন্দোলনে নিহত হয়েছে। এবং এই পথশিশুরা কিন্তু তাদের যে লাশ, আমি ফার্মলি বিশ্বাস করি এবং আমরা সবাই 18, 19, 20 জুলাই যে আন্দোলনগুলো খেয়াল করেছিলাম, তাদের সবারই অবজারভেশন হচ্ছে এই 18 জুলাই, 19 জুলাই এই যে পথশিশুরা, যাদেরকে আমরা টোকাই বলে থাকি, তারা কিন্তু এই মুভমেন্টের সামনের দিকে ছিল এবং তাদের উপর কিন্তু গুলি হয়েছে এবং এই শিশুরা কিন্তু গণহারে মারা গেছে। এছাড়াও অনেক রিক্সাওয়ালা বা এখানকার হকার, যারা পরিবার অনেক দূরে, ঢাকা থেকে বহু দূরে থাকে, এরকম অনেক মানুষ কিন্তু 18, 19 জুলাই মারা গিয়েছিল। এবং সেটার একটা ডেটাবেস, একটা কিছু গবেষণা সংস্থা তাদেরকে নিয়ে কাজ করেছে এবং দেখানো হয়েছে যে 168 জন পথশিশু তারা কিন্তু এই আন্দোলন নিহত হয়েছে। তাহলে এই 168 জন পথশিশুর লাশটা কোথায়? তো সরকারের কি এগুলো খুঁজে বের করা তাদের দায়িত্ব না? আমি এই কথাগুলো বলছি কারণ এই প্রশ্নের জবাব এখনো পর্যন্ত আমরা পাইনি সরকারের পক্ষ থেকে। যদিও আমার কথা যে সরকারের পক্ষ থেকে অনেক চেষ্টা তারা করছে, বর্তমান সময়ে তারা কিছুটা আর্থিক সহায়তা করা বা একটা লিস্ট করে লিস্টটা গ্যাজেট করে ফেলা, সেটার দায়িত্বটা কিন্তু সরকার পালন করছে। কিন্তু প্রত্যেকটা কাজই খুবই ছাড়া ছাড়া, খুবই জনবিচ্ছিন্ন এবং খুবই হচ্ছে যে একটা কনফিউজিং একটা পদ্ধতি। আপনারা যদি জুলাই ফাউন্ডেশনের দিকে তাকান, এখনো পর্যন্ত লিস্টেড আহত হচ্ছে 11,500 এবং নিহত সংখ্যা 834 বা 835 জন। এখনো পর্যন্ত জুলাই ফাউন্ডেশন থেকে আহতদেরকে দেওয়া সম্ভবত শুধুমাত্র 4,500 থেকে 5,000 আহতকে সহায়তা করা হয়েছে। তো বাকি আহতরা তো সহায়তা পায়নি। আবার আপনি সরকারের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দিকে তাকান, বিশেষ করবেন কখন তারা পুনর্বাসন করবেন? এই যে এতগুলো আহত পরিবার, আমরা কিন্তু আহত পরিবার বলি, আমরা কিন্তু আহত ব্যক্তি বলি না। কারণ যে মানুষটা গুলি খেয়ে যার হাত চলে যায়, যার নার্ভ ড্যামেজ হয়ে হাত নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে, যার চোখ নেই, তার সাথে নিহত ব্যক্তির মধ্যে খুব বেশি তফাৎ নেই, কারণ সে একটা মৃত লাশের মতোই কিন্তু বর্তমানে জীবনযাপন করছে।
এবং তাদের যে পরিবার ধার দেনায় ডুবে গেছে। আমরা অনেকের সাথে কথা বলেছি, হ্যাঁ অনেকে সহায়তা পেয়েছে, কিন্তু সহায়তা যারা সহায়তা পায় তারাই পায়, বাকি মানুষ সহায়তাটা পায় না। এবং দেখা যায় এই যে একটা অপরিকল্পিতভাবে পুরো শহীদ আর আহতদের বিষয়টি সরকারের পক্ষ থেকে ডিল করা হচ্ছে, ভবিষ্যতে আমি আশঙ্কা করি, এখানেও বলে রাখছি, দেখা যাবে অনেক ভুয়া ব্যক্তি এখানে কিন্তু ঢুকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। এবং আমাদের শহীদ এবং আহতদের যে তালিকা, সেই তালিকাটাকে ভবিষ্যৎ দিনে গিয়ে এটা কিন্তু প্রশ্নবিদ্ধ করা হবে এবং নানানভাবে রাজনীতিবিদ করা হবে। এই সম্ভাবনাগুলো যেহেতু আছে, আমি চাই এই সম্ভাবনাগুলো যাতে অঙ্কুরে বিনষ্ট করা হোক এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই আহত শহীদদের তালিকা করে তাদের একটা প্রপার চ্যানেলিং এ এবং তাদের পরিবারকে কিভাবে সহায়তা করা যায় সেটা ব্যবস্থা করা হোক। হ্যাঁ, আমি একটা কথা বলবো, আমি যখন চট্টগ্রামে দেখেছি, আমরা কক্সবাজারে গিয়েছিলাম, ওখানে দেখেছি যে স্থানীয় ডিসি অফিস, তারা কিছু আহত শহীদ পরিবার থাকে, তাদের চাকরির ব্যবস্থা করে দিয়েছে, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু বেশিরভাগ জেলা শহরগুলোতে সেটা হয়নি। আমি পটুয়াখালীর খবর বলতে পারি, পটুয়াখালীতে আমরা দেখেছি যে এই ব্যবস্থাগুলো হয়নি, কোনো প্রকার খোঁজ খবর নেওয়া হয় না। ঢাকা শহরে দেখেছি, ঢাকা শহরে ঠিকমতো কোনো খোঁজ নেওয়া হয় না, খুবই বিশৃঙ্খল পরিস্থিতি। তো এই অবস্থায় যেখানে দেখা যাচ্ছে যে সরকারের কোনো নির্দিষ্ট ব্যবস্থাপনা বা কেন্দ্রীয় ব্যবস্থাপনাটা যতটুকু স্ট্রং হওয়ার কথা, যতটুকু হচ্ছে যে তাদের নির্দেশনাগুলো স্পষ্ট হওয়ার কথা, সেখানে ততটাই আমরা দেখছি এখানে দুর্বলতা আছে। আমরা আমাদের কার্যক্রমগুলোর কথা বলতে পারি। আমরা জুলাই অভ্যুত্থানকালীন সময়ে যখন ইন্টারনেট শাটডাউন মাত্র তুলে দেওয়া হয়েছে 24শে জুলাই, তখন আমরা কিছু তরুণ যারা রাস্তায় আন্দোলন করেছিলাম, সেই তরুণরা মিলে এম্পাওয়ারিং আর ফাইটার্স নামে একটা আহতদের মানে আহতদের সেবা করার জন্য একটা সংগঠন গড়ে তুলি। এবং এখনো পর্যন্ত আমার সামনে কলিয়াপু বসে আছেন, উনি দিন রাত খেটেছেন, দিন রাত খেটে ওনারা কিন্তু আহতদের সেবা করেছেন। এখানে সাকিবুর রনি আছে, তারা দিন রাত দৌড়াদৌড়ি করে তার হসপিটালগুলোতে কিন্তু যতটুকু পেরেছেন তারা আহতদের সেবা করেছেন। তেমনি অনেকগুলো সংগঠন আছে, স্বেচ্ছাসেবী সংগঠন, যারা সেই জুলাই মাসে, আগস্ট মাসে যখন কেউ আহতদের দিকে তাকাচ্ছে না, ওই সময়গুলোতে তারা হসপিটাল থেকে হসপিটালে গিয়ে তারা কিন্তু সেবা দিয়েছে। ওই মানুষগুলো কিন্তু সবাই যার যার কর্মক্ষেত্রে ফেরত গেছে, কিন্তু তাদেরকে কিন্তু দরকার ছিল সরকারের পক্ষ থেকে তাদেরকে অ্যাকোমোডেট করা। এখনো পর্যন্ত কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে সেই উদ্যোগটা দেখিনি। আর একটা ভালো বিষয় যে আমরা শহীদ নূর মোস্তফা, যিনি একজন রোহিঙ্গা, কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় উনি শহীদ হয়েছিলেন। আমরা বেশ কয়েকটি সংগঠন আমরা মন্ত্রণালয়ের কাছে আর্জি জানাই যে আমাদের শহীদ নূর মোস্তফা স্বীকৃতিটা যাতে দ্রুততম সময়ের মধ্যে দেয়া হয়, এবং সেই কথাটি রেখে আজকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই স্বীকৃতিটি দেওয়া হয়েছে।
তাই আমি সেই জায়গা থেকে এই যে আহত এবং শহীদদের নিয়ে যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করেছে, তারা কিন্তু এখনো পর্যন্ত তারা চেষ্টা আছে, তাদের কিন্তু আন্তরিকতা আছে, কিন্তু সরকার তাদেরকে ডাকে না, সরকারের তাদের কোনো প্রয়োজন নেই, যার কারণে বেশিরভাগ সংগঠন তারা কিন্তু আস্তে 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 হারিয়ে যাচ্ছে। তো এখানে আহত এবং শহীদদের সাথে যারা কাজ করতে চায় তাদেরকে একসাথে আনা, একসাথে মিলে সরকারের সাথে কাজ করা, এটা গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে না বিধায় আজকে আমরা দেখছি প্রতিটা পদে পদে বিশৃঙ্খলা। আর শেষ কথা যে আমরা আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসনকে সব থেকে বেশি গুরুত্ব দিই। যে একটা মানুষকে টাকা দিয়ে দেওয়া কোনো সমাধান না। আমি চাইলেই 1 লাখ টাকা দিতে পারি, 5 লাখ টাকা দিতে পারি, কিন্তু যেটা দরকার সে যাতে মাথা তুলে সারাটা জীবন বাঁচতে পারে, তাকে যাতে হীনমন্যতার শিকার হতে না হয়, যার চোখ চলে গেছে বা যার হাত চলে গেছে তার পরিবারকে যাতে কখনো কখনো কোনো প্রকার হীনমন্যতার শিকার হতে না হয়, কোনো বৈষম্যের শিকার হতে না হয়, সেটা ব্যবস্থা করাটা গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে আর্জি জানিয়েছিলাম যে আপনারা ট্রেনিং এর ব্যবস্থা করেন এবং সকল শহীদ এবং আহত পরিবার তাদের পুনর্বাসনের জন্য যত ধরনের সহায়তা করবো ছাত্রদের পক্ষ থেকে। তো আমরা আমাদের জায়গা থেকে ছাত্র শহীদ এবং আহত পরিবারগুলোর সাথে আছি এবং তাদের প্রতি মুহূর্তে যে সাফারিং এখনো পর্যন্ত আমরা দেখে যাচ্ছি যে আওয়ামী লীগের বিচার কার্য পর্যন্ত শুরু হয়নি। আমরা আশা করবো যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর পাবো। আমি এখনো পর্যন্ত কোনো আশা হারাচ্ছি না এবং আমাদের মাঠে থাকতে হবে, আমাদের কথাগুলো বলে যেতে হবে এবং আমাদের এই দেশের নাগরিক হিসেবে, ছাত্র হিসেবে আমাদের দায়িত্বগুলো পালন করতে হবে। এবং আপনাদের সবার কাছে শেষে ধন্যবাদ জানাতে চাই। আর আমাদের আহত এবং শহীদ পরিবার অনেককেই আমি চিনি, অনেকের সাথে আমার উঠা বসা খাওয়া হয়েছে একসাথে এবং একসাথে অনেক দুঃখ কষ্ট শেয়ার করা হয়েছে, তো আলাদা করে বলার কিছু নেই। আমাদের যে এই যে আহত শহীদ পরিবার যারা এই জুলাই পরবর্তী সময়ে এখনো পর্যন্ত সাফার করে যাচ্ছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, গণসংহতি আন্দোলনের কাছে বিনীত অনুরোধ থাকবে, একটি দুটি প্রোগ্রাম করে নয়, আপনারা প্রপার উদ্যোগ গ্রহণ করেন এবং কিভাবে আপনারা আপনাদের দলের পক্ষ থেকে এই আহত এবং শহীদ পরিবারের পাশে দাঁড়াতে পারেন সেই ব্যবস্থাটি আপনারা গ্রহণ করেন, তাহলে তারা সব থেকে বেশি উপকৃত হবে। সর্বশেষ আমি উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।